নমস্কার বন্ধুরা, এক মুঠো স্বপ্ন চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো আমি চিংড়ি মাছ দিয়ে কচু শাক। কচু শাকগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে একদম রেডি করে নিয়েছি। আর একটা কড়াইতে এবার সব কচু শাকগুলোকে একসাথে ঢেলে দিয়ে এখানে সিদ্ধ হতে দিয়ে দেবো। আর তার জন্য এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ আর জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি কিছুটা আর আদা বাটা, সব একসাথে এখানে আমি দিয়ে দেবো। এরপর এখানে আমি ঢাকা দিয়ে দেব। সব মশলাগুলো একসাথে দিয়ে এইভাবে সিদ্ধ করে নিলে কিন্তু বেশ আলাদা রকম স্বাদ লাগে। এবার দেখো কচু শাকটা কিন্তু সব সিদ্ধ হয়ে গেছে। আর এবার ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে নেব। সামান্য একটু জল আছে, আর এটাকে তাই ঘেটে ঘুটে একদম জলটাকে টানিয়ে নেব। আর একদম দেখো মাখা মাখা হয়ে গেছে, সুন্দর গলে গেছে কচু শাকটা। এরপরে একটা কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে তারপর এখানে দিয়ে দেব গোটা জিরে আর কাঁচা লঙ্কা, সামান্য একটু হলুদ দিয়ে এখানে আমি দিয়ে দেবো এবার চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। দেখো মাছটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি অল্প অল্প করে কচু শাকটা এখানে সব দিয়ে দেবো। ব্যাস, এবার ভালো করে কচু শাকটাকে নেড়ে চেড়ে কিন্তু টানিয়ে নেব। কচু শাকের মেন স্বাদ কিন্তু যত ভালোভাবে টানানো হবে এবং যতটা বেশ আঠালো একটা ভাব আসবে ততটাই কিন্তু টেস্ট হবে। তো দেখো একদম হালকা আজে আমি এইভাবে নেড়ে চেড়ে টানিয়ে নেব। আর সামান্য একটু চিনি দিয়ে দেবো নামানোর আগে, সামান্য একটু চিনি দিয়ে তারপর আবারও একটু নেড়ে চেড়ে টানিয়ে নেব। একদম দেখো খুন্তিতে উঠছে না, ঠিক এরকম আঠালো ভাবটা যখন হয়ে যাবে তখন নামিয়ে নেব। তো হয়ে গেল আজকের কচু শাক চিংড়ি মাছ দিয়ে। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে আর আমার ভিডিওগুলো দেখবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।